এই যে সকালবেলা সঙ্গীতা ফোন নিয়ে চলে এসেছে মাসি বাড়িতে, আর আমি ফোনটা খুঁজে পাচ্ছিলাম না যে বিক্রমকে একটু ফোন করব, তাই ওকে ডাকতে এসেছি। আর তোমাদেরকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে স্থলপদ্ম ফুল গাছ, যে এই ফুল গাছটার কথাই আমি গতকালের ভিডিওতে বলেছিলাম। শুধু তোমরা একবার গাছটা দেখো, ফোনে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এত বড় হয়ে গেছে না গাছটা, আর ফুলের কড়ির ভারে পুরো ডালটা বেঁকিয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিন ফুল পাড়া হয়, যে কারণে ডালগুলোর মানে হেলিয়ে হেলিয়ে থাকে। মা দেখি তিনটে চারটে বাঁশ দিয়ে আর কি মানে ঠেকনা দিয়ে রেখেছে যাকে বলে। আর এখনও কিন্তু গাছে অনেক ফুল আছে, তো খুব একটা ভালো আর কি রোদ্দুরের জন্য বোঝা যাচ্ছে না। আমাদের উঠানে কাদা এখনও ঠিক মতো শুকায়নি। আর এই দেখো ফুল গাছের অবস্থা, পুরো রাস্তায় ঢেলে পড়ে গেছে। তো যাই হোক, আমি এখন এখানে কিছুটা বাসন পুজো ধুয়ে রাখা হয়েছে, আর এখানে যে কড়াইটা আছে আমি এগুলো এখন ছোবো না, কারণ আমি এখন এই দেখো এখানে এত জামা কাপড় কালকে থেকে আজকে মানে গুছিয়ে মানে গুছিয়ে রাখা হয়েছে, এগুলো সব ভাঁজ করতে হবে। আর এই যে মা ভাতের চালটা ভিজিয়ে রেখেছে এখানে। তো আসনটা আমি আবার স্নান করে ঠাকুরকে বসাবো, যেহেতু পূর্ণিমা ছেড়ে গেছে। আর এই দেখো, আর আমি এখন যাবো স্নান করতে, স্নান করে রেডি হয়ে বাজারে যাব। তারপর বিক্রম আসবে আমাদের বাড়িতে, দিয়ে তারপর একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এখন আর খাবো না, খাওয়ার জন্য টাইম নেই। এখানে যে মিক্সিতে মশলাটা পেস্ট করা হয়েছে, কিন্তু টমেটোটা দিতে ভুলে গেছিলাম মিক্সিতে। তো যাই হোক, এখানে সমস্ত মশলা পেস্ট করা হয়ে গেছে। আর এখানে টমেটো কুচি, আলু, মাংস এগুলো। আর এখানে হবে চাল কুমড়ো ভাজা পিস পিস। আর এখানে হচ্ছে আলু বিনস কেটে দিয়েছি, আলু বিনস, হ্যাঁ আলু বিনস কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে মাংস, তো মাংসটা খুব ভালো করে বেছে আমি ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়েছি। এই লাইট অফ হয়ে গেল। তো যাই হোক, মা এখন এগুলো রান্না বান্না করবে। ওই যে হাঁড়িটা ইয়ে করে রেখেছে, মেটে রেখেছে, উনানে রান্না হবে সমস্ত কিছু, ঠিক আছে। আর এখানে আছে প্রসাদ রেখে দিয়েছি, বিক্রমের জন্য রেখে দিয়েছি। ও আবার সেরকম একটা প্রসাদ খেতেই চায় না, এমনি ফল কেটে দাও খাবে, কিন্তু ঠাকুরের প্রসাদ আবার অনেকক্ষণ কাটা থাকে বলে খেতে চায় না। তো যাই হোক, এখানে পুরো ছড়িয়ে ছিটে আছে, আমি এগুলো এখন গোছাবো। তো যাই হোক, ওগুলো আমি এখন ওগুলো আমি এখন গোছাবো, গুছিয়ে তারপর আর কি স্নান করতে যাবো। স্নান করে এসে ঠাকুরটা আসনে বসিয়ে তারপর রেডি হবো, রেডি হয়ে তারপর চলে যাবো বাজারে। তো বাজারে বিক্রমের সঙ্গে দেখা হবে আর কি, দরকার আছে দুজনা। তো কাজ বাজ কমপ্লিট করে কাজ বাজ কমপ্লিট করে তারপরে বাজি বাড়ির কিছু বাজার করতে হবে, তো সেগুলো কমপ্লিট করে বাড়িতে আসবো, তো দুজন একসঙ্গে ভাত খাবো। তো যাই হোক, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওতে welcome করাই হলো না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে হচ্ছে পুজোর পরের দিন। তো যাই হোক, আমাদের এখানে না লক্ষ্মী পুজোর মেলা হয়, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুর্গাপুজো তো যেমন তেমন করে কেটেই গেল আমার, মানে এবছরের মতো আমার কাছ থেকে। তো এত শপিং করে তো দুর্গাপুজোতে যেতে পারিনি, তবে দেখি লক্ষ্মী পুজোতে যদি যেতে পারি, এখনো সামনে কালী পুজো আছে। তো চলো এখন আর বেশি দেরি করব না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমি এখন বিক্রমকে ফোন করব, তারপর ফোন করে তারপরে স্নান করতে যাব। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। রেডি হয়ে ওকে ফোন করলাম যে তাহলে আমি বেরোচ্ছি। বলছে এখন আসতে হবে না, কেননা ও পৌঁছে গেছে। আর বললো যে মানে বৃহস্পতিবারই কাজটা হবে। তো বৃহস্পতিবার যেহেতু কাজটা হবে, দাঁড়াও গাড়ি আসছে, তো গাড়িটা চলে গেল। তো বৃহস্পতিবার যেহেতু কাজটা হবে তাহলে আমাকে শুধু শুধু যেতে বারণ করলো। তো আমি বললাম তুমি সোজা এখানে চলে আসো, যেহেতু মা রান্না বান্না করেছে ওর জন্যই করেছে আরও। তো বললো ঠিক আছে আসছি, হয়তো পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে ওর আসতে। তো আসতে তো পাঁচ মিনিট লাগবে যদি একটু দেরি করে। তো যাই হোক, আমি ভাবছি এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে আর কি খাবার বাড়বো। খাবারটা বাড়তে বাড়তে চলেও আসবে। আর আমি আসলে ঠাকুরটা চেঞ্জ করে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে খুব তাড়াহুড়ার মধ্যে কাজগুলো করছিলাম, তো আর যেতে হবে না, তো এটাই। তো আমি মা লক্ষ্মীকে যে মায়ের আসনে বসিয়ে দিয়েছি, যেহেতু পূর্ণিমা ছেড়ে গেছে এখন তো তোলা যাবেই। তো এই যে মায়ের নতুন ঘর দিয়ে তারপরে মাকে এখানে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের আসনটা এবার না পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, শুধু রাধাকৃষ্ণের ফটোটা হচ্ছে মানে প্লাস্টিকের, কিন্তু বাকি সবগুলো কাচের, তো খুব ভালো লাগছে। ফ্রেমগুলো যেহেতু এক, তো এই হচ্ছে খুব সুন্দর লাগছে, তাই না বলো? আর এগুলো মা তো সকালে স্নান টান করে পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরে মা এগুলো তুলে দিয়েছে, আর ওগুলো জলে ফেলে দিতে হবে, তো ওগুলো আমি জলে ফেলতে যাবো এখন। আর এই দেখো, আর আগের ঠাকুরটা আগের ঠাকুরটা যে এখানে রেখেছি সিংহাসনের উপরে, তো এটা চির মানে সারা জীবন আমি এখানে রেখে দেবো, এটা আমি সারা জীবন এখানে রেখে দেবো। এই দেখো। আর যেহেতু আমি আমাদের ইচ্ছা আছে একটা মানে ভালো পিতলের মূর্তি কেনার, মানে ঠাকুরই কেনার, তো সেই কারণে এটা এখানে থাকবে। এটা একটা মাটির ঠাকুর থাকলো, ওখানে একটা উম কাচের ফটো ফ্রেমওয়ালা ঠাকুরও থাকলো, আর তো পিতলের একটা ঠাকুর থাকবে। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালো হবে, তাই না? তো যাই হোক চলো আমি এখন এগুলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নাইটি পরে তারপরে ভাত টাত বাড়ি, কারণ ও আবার আসার টাইম হয়ে গেল। তো আজকে পুরো দিন কি করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
আর এই দেখো এখানে আমাদের রান্না হয়েছে, দেখা যাচ্ছে এই যে রান্না হয়েছে ভাত, আর এটাতে তো মনে হয় প্রসাদ রয়েছে সকালকার। আর এখানে এই যে চাল কুমড়ো ভাজা, এটা তো মনে হয় বিক্রম খাবে না। আর এখানে যে আলু দিয়ে বিনস দিয়ে ভাজা, আর এখানে মনে হয় একটা শাকের কিছু মাছ দিয়ে তরকারি রান্না আছে আর কি, কই মাছ দিয়ে শাকের তরকারি। আর এই যেখানে হচ্ছে চিকেন, চিকেনের ঝোল। তো এই হচ্ছে আমাদের রান্না বান্না। আর বিক্রম দেখে এই যে মিষ্টি নিয়ে চলে এসেছে, এই যে এখানে দু রকমের মনে হয় মিষ্টি আছে, কি জানি তোমাদেরকে খুলে দেখাচ্ছি দাঁড়াও। এখানে তো রসগোল্লা আছে, হুম এখানে রসগোল্লা আছে, আর এটাতে কি মিষ্টি আছে দেখতে হবে। ঠাকুরের জন্য সবসময় মিষ্টি তুলে রাখি, কিন্তু ও যে ব্যাগটাতে করে এনেছে সেটা হচ্ছে আমিষের ব্যাগ, তাই আর ঠাকুরের জন্য আজকে তুলে রাখতে পারলাম না। এই যে এখানে মিষ্টি আছে আর এখানে মিষ্টি আছে। চলো আমি এখন ভাত বাড়বো। এখানে পাটিটা পেতে দিয়েছি। তো আমি নাইটি চেঞ্জ মানে ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো আমি এখন ভাত বাড়বো, ভাত টাত বেড়ে খেতে দিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। অবশ্যই জানিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে যে এখন আমি মিষ্টি নিয়ে বসেছি। তো আমি এর এখান থেকে একটার বেশি মিষ্টি এখন হয়তো খেতে পারবো না। তো যাই হোক, এটা আর কি বেশ ভালো লাগছিলো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘুম থেকে উঠে দেখি মা এরকম মানে ফুল তুলে কড়াইয়ের মধ্যে রেখেছে। এগুলো কিন্তু আমাদের ঠাকুরের বাসন। তো দেখো তোমরা কি ভালো লাগছে তাই না? ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি কিছু বললে হয়তো শোনা যাবে না। তো আজকে হচ্ছে তার পরের দিন, আমি আর মাম্পি এসেছি বাজারে। মুখটা একটু নিচু কর। তো বাজারে এসে একটা কাজ হয়েছে শুধু, আর তারপরে আমরা আটকে গেছি। আর এমন পরিস্থিতি তোমাদেরকে একটু দেখাচ্ছি দাঁড়াও। এইরকম আমার সাইকেলটা একটা দোকানে তুলে রাখলাম, আর দোকানদার কাকু আমাদের বসার জন্য টুল বের করে দিল। আর এই দেখো আমরা আছি রেল গেট, আর রেল গেটে মানে যারা আর কি বাইক নিয়েছিল তাদের কি অবস্থা, সেই মুহূর্তে আবার গেট পড়েছিল। আমরা এই পর্যন্ত এসে দোকানে চলে এসেছি, কারণ এরপরে গেলে ভিজে যাব। দেখো কি অবস্থা, এই বৃষ্টি কখন কমবে, কিন্তু আমাদের কাছে ছাতা আছে আর ভিজলেও অসুবিধা নেই, কারণ আমরা বাড়ি থেকে স্নান করে আসিনি আজকে। আর পাশে একটা কেকের দোকান আছে। এই লক্ষ্মী পুজোর মেলা তাহলে কি হবি বলো হরি?
ও একবার কি হয়েছিল না, গেদা একসাথে না
আমার দেখো কি হয়েছে, মনে হচ্ছে সেই তিল হয়ে গেছে। বাবা মাছি চলে এসছে, সাদা প্যান্ট পরে এসেছে, পুরো কাদা কাদা হয়ে গেছে গাইস।
মেলায় যাওয়া বন্ধ করে।
চলো এখন বৃষ্টিটা কমার জন্য অপেক্ষা করি, একটু কমলেই চলে যাবো, কারণ আমাদের কাছে ছাতা আছে। আমাদের মাম্পি এখন সাইকেল চালাচ্ছে আর আমি আরাম করে বসে আছি, কারণ আমরা বাড়িতে যাচ্ছিলাম আর আমাদের বেথুয়াডহরি হসপিটালে হঠাৎ করে হয়তো মানে কিছু একটা হয়েছে, আগুনে মানে ইলেকট্রিক শক থেকে হয়তো আগুন লেগে গেছে এই পুরনো বিল্ডিংটাতে, এর মধ্যে কারেন্টের হয়েছে হয়তো।
আবার
আর এই দেখো একটা গাড়ি তো অলরেডি আছে ইলেকট্রিক, আর এদিকে আর এই দেখো ভিতরে এখানে পুরো ধোয়া মানে ধোঁয়া হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর আর একটা গাড়ি আসছে জলের, একটা এসেছে অলরেডি, এই যে আরো একটা আসছে, মানে ভীষণ ভয়ানক কাণ্ড হয়েছে। দেখো এই ঘর ঘর মানে ঘরটার মধ্যে হয়েছে আর কি অনেক। দেখো
এই ঘটনাটা না ইলেকট্রিক সার্কিটের কারণেই হয়েছে আর কি, যেটা জানতে পারলাম। কি একটা ভয়ঙ্কর কাণ্ড, তাই না? যেহেতু এটা একতে হসপিটাল, আর এমনিতেই তো একটা মানে আগুন লাগার একটা ভয়ানকই কাণ্ড, তারপরে হসপিটালের মধ্যে এমন ঘটনা। তো যাই হোক, সবাই সাবধানে থেকো। তো যাই হোক, তোমরা প্রত্যেকে সাবধানে থেকো। আর যেহেতু ইলেকট্রিক শর্ট থেকে হয়েছে, তো সেই কারণে একটু ভয়ানক মানে একটু কেমন কেমনই আর কি লাগছিল। তো এমন চারিদিকে শব্দ হচ্ছিল, তো এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আশা করছি আমার ভিডিও তোমাদের প্রত্যেকে খুব খুব ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। অলরেডি একটা গাড়ি কাজ চলছে আর একটা গাড়ি এনে রাখা হয়েছে। চলো এই সুযোগে তোমাদেরকে একটু হসপিটালের সাইডগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত আসি, মানে আমাদের কিছু না কিছু হয়, কারো ইঁদুরে কামড়াবে, মাম্পিরা বসে এই বড় বড় ছুঁচে আছে সেগুলোতে কামড়াবে মাম্পির, তো বিড়ালে কামড়াবে। তো যাই হোক, টুকটাক কাজের জন্য আমাদের হসপিটালে বেশি আসতে হয়। তো এখানে একটা রাস্তা আছে, তো আমরা এখান দিয়ে বাড়িতে যাবো আজকে তাড়াতাড়ির জন্য। আমরা এখন বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। এই যে মাম্পি, তো মাম্পি এখন সাইকেল চালাবে। আজকে সব থেকে বেশি সাইকেল চালিয়েছি আমি।
আমি চালাইছি, ঠিক আছে, মিথ্যা কথা কম কম।
এরকম মিথ্যে কথা বলিস না, ধর্মেও হবে না। তো যাই হোক, আমরা হসপিটালের না এদিকে যাওয়া যায় না, আমরা এখন হসপিটালের পিছন দিয়ে একটা রাস্তা আছে, সেখান দিয়ে বাড়ি যাচ্ছি।
এদিক দিয়ে যাওয়া যায় না, যাওয়া যায়
তো মানে এখান দিয়ে আসছিলাম, আর ওদের বাড়ি পড়ে তো আমার কি বলো।
কন, আমার শ্বশুর বাড়ির রাস্তার সামনে দিয়ে যাবো।
তো যাই হোক, ভিডিওটা কালকে শুরু করেছিলাম।
তাহলে চ, খুব খিদে লাগছে তো শ্বশুর বাড়িতে খাইয়াতে যাই।
হ্যাঁ চ, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা এখন এখান থেকে বাড়ি যাবো।